আপনারা যে যেখানে কাজ করতেছেন সেখান থেকে যদি কাজ ছেড়ে দিয়ে নতুন কোম্পানিতে যেতে চান, তো সেই ক্ষেত্রে আপনাদের পুরনো কোম্পানি থেকে যে ডকুমেন্টসগুলো নিতে হবে তার মধ্যে প্রথম হচ্ছে মাস্ট বি প্রয়োজন এবং এটা দরকার এবং এটা লাগবে। তো সেই ক্ষেত্রে আপনাদের অলরেডি যারা
আপনি যে নতুন কোম্পানিতে যাবেন এই কোম্পানির লয়ার থাকে, সেই কোম্পানির লয়ারের মাধ্যমে আপনি ইমিগ্রেশনকে জানাইতে পারবেন। আর সব থেকে বেশি ভালো হয় যে আপনি নিজেই ইমিগ্রেশনে চলে যাবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি, আপনারা যারা পোল্যান্ডে কাবাব শপে কাজ করেন বা ফ্যাক্টরিতে কাজ করেন, আপনারা যেখানে কাজ করতেছেন এখান থেকে কাজ ছেড়ে দিয়ে নতুন জায়গায় যেতে চাচ্ছেন, বা আপনারা কাজ ছেড়ে দিলে আপনারা যেই কোম্পানিতে কাজ করেন এই কোম্পানি থেকে কি কি ডকুমেন্টস আপনার নিতে হবে নতুন কোম্পানিতে যেতে গেলে, এবং মাস্ট বি আপনার হচ্ছে যে 15 দিনের মধ্যে ইমিগ্রেশনকে জানাইতে হবে। এটা আপনি কিভাবে জানাবেন, লয়ারকে দিয়ে জানাবেন নাকি আপনি নিজে চাইলেও জানাইতে পারবেন, তো কিভাবে জানাবেন, কি করতে হবে, সমস্ত কিছু আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাই এবং বলার চেষ্টা করব। তো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখানে কাজ করতেছেন সেখান থেকে যদি কাজ ছেড়ে দিয়ে নতুন কোম্পানিতে যেতে চান, তো সেই ক্ষেত্রে আপনাদের পুরনো কোম্পানি থেকে যে ডকুমেন্টসগুলো নিতে হবে তার মধ্যে প্রথম হচ্ছে আপনার ছাড়পত্র। আপনি যে কোম্পানিতে কাজ করছেন, কবে থেকে কাজ শুরু করছেন, কবে কাজ শেষ করছেন, কতদিন কাজ করছেন, আপনার কাজের পারফর্ম কেমন ছিল, এরকম একটা ছাড়পত্র আপনার কোম্পানি থেকে নিতে হবে। যে তারা আপনাকে ওই একটা কাগজ দিবে, কাগজে সবকিছু লিখে দিবে যে আপনি কবে এইখানে ঢুকছেন, কতদিন কাজ করছেন, কবে বেরোয় যাচ্ছেন এবং কি দেখি বিষয় সবকিছু ওই কাগজে লেখা থাকবে। এবং এই কাগজটি, এই ছাড়পত্রটি অবশ্যই আপনাদের অরিজিনাল নিতে হবে, কোনো ছাপানো কাগজ দিলে কিন্তু হবে না, এটা আপনাদের মাস্ট বি অরিজিনাল নিতে হবে। 2 নম্বরে যেটা আনবেন সেটা হচ্ছে আপনাদের ডিসিশন পেপার। অবশ্যই আপনাদের ডিসিশন পেপার তাও অরিজিনাল, এটা আপনাদের আনতে হবে। কারণ আপনি যখন ডিসিশন চেঞ্জ করতে যাবেন তখন আপনার এই ডিসিশন পেপার মাস্ট বি প্রয়োজন এবং এটা দরকার এবং এটা লাগবে। তো সেই ক্ষেত্রে আপনাদের অলরেডি যারা ডিসিশন পেপার হাতে পেয়ে গেছেন, অরিজিনাল আপনাদের কাছে আছে, তাদের তো প্রয়োজন নাই। কিন্তু যারা ডিসিশন পেপার পান নাই, শুধুমাত্র ডিসিশনের ইমেল দেখাইছিল বা ইমেল ছিল বা কাগজ নর্মাল আছে, অরিজিনাল পেপার নাই, তাদের মাস্ট বি আপনাদের ডিসিশন পেপার নিয়ে আসতে হবে। এটা হচ্ছে 2 নম্বর।
3 নম্বরে যেটা আপনারা আনবেন সেটা হচ্ছে আপনাদের কন্ট্রাক্ট পেপার। যদি আপনাদের কন্ট্রাক্ট পেপার নাও আনেন তাও সমস্যা নাই, বাট নিয়ে আসলেও সমস্যা নাই। তো যদি আপনারা পারেন তো পারলে কন্ট্রাক্ট পেপারটাও নিয়ে আসার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনি যে কোম্পানির কাজ ছেড়ে দিয়ে চলে আসবেন সেই কোম্পানি আপনাকে কাগজগুলো দেওয়ার জন্য অবশ্যই সাহায্য করবে আমি মনে করি। কারণ যেহেতু আপনি তার এখানে দীর্ঘদিন কাজ করছেন, এখন হয়তো বা তার সাথে আপনার মিলতেছে না বা আপনি এখন তার এখানে থাকতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে যেহেতু আপনি তার এখানে কাজ করছেন, সে আপনাকে কাজ করাইছে, তো সেই ক্ষেত্রে কাগজ ডকুমেন্টসগুলো অবশ্যই তারা আপনাকে দিবে এবং আপনিও এগুলা সুন্দর করে নিয়ে আসবেন। এবার আসেন যে আপনি কাগজ তো নিলেন, কিন্তু আপনার যে 15 দিনের মধ্যে নতুন কোম্পানিতে যাবেন বা আপনি যে কাজ চেঞ্জ করেছেন এটা ইমিগ্রেশনকে কিভাবে জানাবেন? তো আপনারা প্রথমত চেষ্টা করবেন যে আপনারা যেখানে কাজ করতেছেন এইখানে কাজে থাকা অবস্থায় আপনারা অন্য যেখানে কাজে যেতে চাচ্ছেন সেইখান থেকে পারমিট বের করে যাওয়ার জন্য, তাহলে আপনাদের ভালো হবে। কারণ আপনি যেখানে আছেন কাজ করতেছেন এখানে আপনার একটা অবস্থান আছে। আপনি যদি এখান থেকে কাজ ছেড়ে দেন কোনো কাজ ব্যবস্থা না করে, তাহলে সেই ক্ষেত্রে কি হবে, আপনি ইমিগ্রেশনকে জানাবেন, জানানোর পরে 15 দিনের মধ্যে ইমিগ্রেশনকে জানানোর পরে আপনাকে তারা 1 মাস টাইম দিবে কাজ খোঁজার জন্য। তো সেই ক্ষেত্রে আপনি যদি আগের থেকে কাজের ব্যবস্থা না করে রাখেন তাহলে এই টাইমের ভিতরে আপনার কাজটা ম্যানেজ করতে গেলে অনেক সময় দেখা গেল কষ্ট হয়ে যাইতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা যেখানে কাজে আছেন এইখান থেকে কাজ ছাড়ার আগে অবশ্যই আপনারা নতুন কোম্পানির পারমিট বের করে কাজে ঢুকবেন। আর এরপর একটা কথা, সেটা হচ্ছে কারণ পারমিট বের হইতে কিন্তু আপনাকে সময় লাগবে, আর আপনি পারমিট ছাড়া কাজ করলে আপনাকে বর্ডার গার্ডে ধরলে প্রবলেম হবে। তো সেই ক্ষেত্রে আপনি পারমিট আবেদন করে বা পারমিট বের হইলে তারপরে বেরোবেন। এখন আসেন আপনি ইমিগ্রেশনকে কিভাবে জানাবেন। যদি আপনি যে নতুন কোম্পানিতে যাবেন এই কোম্পানির লয়ার থাকে, সেই কোম্পানির লয়ারের মাধ্যমে আপনি ইমিগ্রেশনকে জানাইতে পারবেন। আর সব থেকে বেশি ভালো হয় যে আপনি নিজেই ইমিগ্রেশনে চলে যাবেন। আপনি যেই ইমিগ্রেশন থেকে কার্ড পেয়েছেন ওই ইমিগ্রেশনে আপনি চলে যাবেন। যার পরে আপনাকে এরকম একটা ফর্ম দিবে। দেখেন আমি যে ফর্মটা পূরণ করছি, আমি আমারটা দিয়ে দেখাচ্ছি। এরকম একটা ফর্ম দিবে। তো এখানে আপনার প্রথমে আপনার নাম লিখতে হবে, নিচে হচ্ছে আপনার পদবি লিখতে হবে, তারপরে আপনার ডেট অফ বার্থ লিখতে হবে, এরপরে হচ্ছে আপনার কেস নাম্বার লিখতে হবে। এটা আপনার ফাঁকা রাখবেন, এটা আপনার ইমিগ্রেশন থেকে দিয়ে দিবে। এরপরে হচ্ছে আপনি কোন এলাকায় থাকছেন ওই এলাকার কোড দিতে হবে, এলাকার নাম লিখতে হবে, বাসার নাম লিখতে হবে, আপনি যে বাসায় থাকতেন ওই বাসার অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে। তারপরে নিচে দেখেন যে দুইটা অপশন, এখানে হচ্ছে আপনি কত তারিখে কাজ ছেড়েছেন কোম্পানি থেকে এবং আপনি যে কোম্পানিতে কাজ করতেন এই কোম্পানির নাম, আপনার কোম্পানির নাম, আপনার কাবাবের নাম না কিন্তু, ঠিক আছে। এমন হতে পারে দেখা গেল সাপোজ আপনি একটা কাবাবের দোকানে কাজ করতেছেন, মানে একটা কাবাবের দোকানে কাজ করতেছেন, কাবাবের নাম মনে করেন যে আপনার নবাব কাবাব, ঠিক আছে? এখন নবাব কাবাব হচ্ছে আপনার কাবাবের নাম, কিন্তু কোম্পানির নাম কিন্তু নবাব কাবাব না, কোম্পানির একটা আলাদা একটা নাম থাকে। তো ওই নামটাই আপনার এখানে বসাইতে হবে। এই নামটা আপনি যদি না জানেন তাহলে যেখান থেকে আপনি কাজ ছেড়ে দিয়ে আসছেন তাদের কাছ থেকে জেনে আসবেন যে ভাই আপনাদের কোম্পানির নামটা কি, ঠিক আছে? তো কোম্পানির নাম জানার পরে কোম্পানির নাম এখানে লিখবেন, আর আপনি কত তারিখে কাজ ছেড়ে দিয়েছেন এটা এখানে লিখবেন। আর উপরে এখানে হচ্ছে আপনি তারিখ লিখে দিবেন যেই কোন কয় তারিখে আপনি এটা ইমিগ্রেশনে জমা দিচ্ছেন। দেওয়ার পরে এখানে আপনাকে সিল মেরে দিবে ইমিগ্রেশন থেকে, দেওয়ার পরে আপনার কাজ শেষ। তো এটাই হচ্ছে আপনার মূল প্রসেসিং। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আরো পাঁচটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।